কথায় আছে যে চলচ্চিত্র হলো তৎকালীন সমাজ ব্যবস্থার একটি আয়না, আর সেই কথাকেই বাস্তব রূপ দিল নতুন একটি শর্ট ফিল্ম "হয়তো তোমারি জন্য"। গত ১১ই জানুয়ারী থেকে আরম্ভ হওয়া Cinematheque Kolkata র উদ্যোগে ষষ্ঠ বর্ষের শর্ট এন্ড ডকুমেন্টারি ফিল্ম ফেস্টিভ্যালের পঞ্চম দিন অর্থাৎ ১৫ই জানুয়ারী নন্দন ৩ এর প্রদর্শিত হলো এই বাংলা নাটক। সামগ্রিক এই ফিল্মটির পরিচালনায় ছিলেন শঙ্খ চক্রবর্তী, প্রযোজনায় কৃষ্ণকলি বেরা এবং গল্প নির্দেশনায় Riju roy. সর্বোপরি এই সিনেমার মুখ্য চরিত্র ঋজু রায়কে দেখা গেল এক অন্য ভূমিকায়। বাস্তব জীবনে তাকে একজন সাংবাদিক হিসেবে চিনলেও এক অন্য ঋজু রায়কে চিনল এই ফিল্মের মাধ্যমে। অসাধারণ অভিনয়, শারীরিক অঙ্গভঙ্গিমা এই সমস্ত কিছুই একজন অভিজ্ঞ শিল্পীর মতোই লাগলো গোটা সিনেমা জুড়ে, যা দেখার পর প্রত্যেক দর্শকরা প্রশংসা জানালেন তাকে। এই ফিল্ম প্রসঙ্গে এই ফিল্মের পরিচালক থেকে শুরু করে অভিনেতা Riju roy, অন্যান্য অভিনেতা ও দর্শকরা কি জানাচ্ছেন বং সিরিজকে এক নজরে দেখে নেওয়া যাক। আপনারা দেখছেন Bong Series, বঙ্গের সৃষ্টি বঙ্গে কৃষ্টি।
আজ আমার একটি ফিল্ম "হয়তো তোমারি জন্য" নন্দন 3-তে মুক্তি পেল। তবু এর আগে ওটিটিতে আমাদের মুক্তি পেয়ে গেছে ফিল্মটি, বহু মানুষ দেখেছেন। তবে বড় স্ক্রিনে দেখার একটা আলাদা অভিজ্ঞতা বা আলাদা একটা বলতে পারেন কৌতূহল সবার মধ্যে থাকে, সেটা আজকে পূর্ণ হলো। আজকে হল কানায় কানায় ভর্তি ছিল, প্রত্যেকে দেখেছে, অ্যাপ্রিসিয়েট করেছে, যারা অ্যাক্টিং করেছে তারাও অ্যাপ্রিসিয়েশনস পেয়েছেন। আসলে গল্পটা আমাদের এই সমাজের এই সময়টাকে নিয়ে, যার ফলে ভালোবাসার যে মুক্তি, ভালোবাসার যে ব্যথা, সেটা কিন্তু এখানে এস্টাবলিশড হয়েছে এবং সেটাই আমরা দেখিয়েছি। শুধু হয়তো তোমারি জন্য নয়, আস্তে আস্তে আমারও আরও 5খানা ফিল্ম নন্দনে রয়েছে, সেগুলো আস্তে আস্তে দেখানো হবে। হেলমেট রয়েছে, তৃতীয় প্রহর রয়েছে এবং আগামী কিছু ফিল্ম আমাদের আসছে। তার মধ্যে নীলের খোঁজে বলে একটি ফিল্ম রয়েছে, যেটি বাংলাদেশি উদ্বাস্তুদের নিয়ে তৈরি, সেটাও খুব হৃদয়স্পর্শী একটি ফিল্ম হবে, নন্দনেই দেখানো হবে। এবং আরও কিছু ডকুমেন্টারি ফিল্ম আমার রয়েছে, সেটা আসতে চলেছে। মোট কথা, আমরা নতুন সমাজ, নতুন যুব সম্প্রদায়, নতুন অ্যাক্টর অ্যাক্ট্রেস নিয়ে সবাইকে নিয়ে আমরা এগাচ্ছি এবং আপনাদের পাশে থাকা অবশ্যই দরকার এবং আমরা আস্তে আস্তে এগিয়ে চলছি, আপনারা থাকুন পাশে।
কতদিন ধরে শুটিংটা চলেছে বলতে আমাদের শুটিংটা মাত্র 4 দিনের শুটিং, 4 দিনের মধ্যে পুরো গল্পটা নামিয়ে দেওয়া হয়েছে।
এই যে 4 দিনের শুটিং এবং 4 দিনের যে গল্প, সময়ে বিভিন্ন মানুষরা ওঠানামা কাজ আজকে নন্দন আজকে সবাই দেখতে পারে, এই জার্নিটা কেমন ছিল? আমরা শুনলাম ওটিটিতেও মুক্তি পেয়ে গেছে অলরেডি, তো বিষয়টা কোন স্তরে যাচ্ছে হয়তো তোমারি জন্য?
সব থেকে বড় কথা হচ্ছে, আমি আজকের এই পুরো ব্যাপারটা বলার আগে আমি একটা কথা বলতে চাই। সবথেকে আনন্দের মধ্যেও কিন্তু আজকে একটা দুঃখের বিষয়, তার জন্য সেই প্রডিউসার কৃষ্ণকলি বেরা আজকে এই অনুষ্ঠানে উপস্থিত নেই, ওনার একটা বিশেষ কাজ পড়ে গেছে, সেই জন্য আসতে পারেননি। কিন্তু এসে এই যে প্রথমবার বড় পর্দায় নিজেকে দেখা, এত মানুষের ভিড়, এত কিছু, আমি কৃষ্ণকলি বেরাকে অবশ্যই আমি ধন্যবাদ জানাবো, ধন্যবাদ জানাবো আমার ডিরেক্টর শঙ্খদীপ চক্রবর্তীকে, পাশাপাশি আমি ধন্যবাদ জানাবো আমার বাবা মাকে, কারণ আমার বাবা মা যেভাবে আমাকে বাড়িতে সাপোর্টটা করেছিল, সেই সাপোর্টটা করেছিল বলে আজকে কিন্তু এই জায়গাটা আমি পেয়েছি। আর তার সঙ্গে ধন্যবাদ জানাবো তোমাকেও এবং তোমার মতন সাংবাদিকদেরও, কারণ তোমরা যেভাবে আমার পাশে রয়েছো।
তো যেটা আমরা দেখলাম যে এখানে যেটা বললাম স্টার কাস্ট, অনেকজন কাস্ট রয়েছে, অনেক জায়গা মাল্টিপল শুটিং লোকেশন বেছে নিয়ে করা হয়েছে শুটিংটা, আলাদা একটা জায়গা রাখতে এবং সময় নিয়ে সময় সাপেক্ষ, তাও 4 দিনের মধ্যে কমপ্লিট হয়ে গেছে। লাস্ট অফ অল যেটা জানতে চাই যে তুমি নিজেকে একজন সাংবাদিক হিসাবে তো আমরা দেখি ডেলি প্রতিদিন, কিন্তু একজন অভিনেতা হিসাবে যেটা এবং পাশাপাশি গল্পের যে ভাবধারা, একজন কালচারাল লাইনে যারা যারা কাজ করে তাদের জীবনযাত্রা, এই বিষয়টা কি একেবারে মিলে গেছে একেবারে?
দেখো ব্যাপারটা হচ্ছে কি বলতো, আমি আগে অভিনয় করতাম, তারপরে এসেছি সাংবাদিকতা, আবার এসেছি অভিনয়। মানে এটা না আমার অভিনয়েতে এইখানে আসাটা মানে এটা হঠাৎ করে হয়েছে। মানে কৃষ্ণকলি বেরার সঙ্গে পরিচয়, শঙ্খদীপদার সঙ্গে পরিচয়, খবরের সূত্রেই সবার সাথে পরিচয়, খবর করতে এসে সবার সাথে পরিচয়।
আচ্ছা, তো আজকের এই মুভি প্রদর্শিত হওয়ার পর নন্দনে তো আমাদের একটা মানে খুব আগ্রহের সাথে প্রশ্নটা করার যে সামনের দিনে Riju roy একজন অভিনেতা হিসাবে কিভাবে দেখছে নিজেকে?
দেখো সব থেকে বড় কথা হচ্ছে যে কিভাবে দেখছে সেটা থেকে বড় কথা যখন ডিরেক্টর যখন বলে তুমি এখনো অবধি সাতখানা ছবির মানে সাতখানা ওয়েব সিরিজে তুমি কাজ করছো, প্রত্যেকটা স্ক্রিপ্ট হয়ে গেছে, কয়েকটা দুদিন দুদিন করে কাজ হয়েছে, ঠান্ডার জন্য অনেক জায়গায় কাজ এখন আটকে আছে, কুয়াশা বিভিন্ন ধরনের ব্যাপার, ঠান্ডায় আর্টিস্ট আসতে একটু অসুবিধা হয়, তো এই সব ব্যাপারের জন্য শুটিং একটু আটকে। তো সাতটা কাজ এই মুহূর্তে যে ওয়েব সিরিজটা যে আটকে আছে সেগুলো খুব তাড়াতাড়ি শুরু হবে। তবে নেশা যেটা সাংবাদিক মানে পেশা যেটা সাংবাদিকতা, সেটাকে আমি ছাড়বো না, সেটা চালিয়ে যাব। নেশা অভিনয়টা সেটা চলবে।
এতদিন যে দর্শকদের অবিরাম ভালোবাসা, সেই নিয়ে প্রসঙ্গে জাস্ট দর্শকদের উদ্দেশ্যে সরাসরি ক্যামেরা তাকিয়ে
দর্শকদের উদ্দেশ্যে আমার কিছু বলার নেই, কারণ আমি তো কিছুই না, দর্শকরাই তো সব। দর্শকরা যে আজকে এতটা ভালোবাসা দিয়ে ইউটিউব বলো, ওটিটি প্ল্যাটফর্ম বলো, ওটিটির আমাদের একটা লিস্ট বেরিয়েছিল কদিন আগে, সেখানে দেখা যাচ্ছে যে আসাম থেকে বেশি অভিনেতা অভিনেত্রীরা, এই বেশি মানুষ দেখছে আসাম থেকে এই কন্টেন্টটা, আসাম থেকে বেশি লোক দেখছে।
এইখানে কন্টেন্ট। আচ্ছা,
তো এটা একটা বিরাট বড় ব্যাপার।
প্রথমে বলি যে আমি যে টিমের সাথে হয়তো তোমারি জন্য করেছি, এটা আমার নতুন টিম না, মানে এই টিমের সাথে আমি এর আগে অনেক কাজ করেছি। শঙ্খদা যিনি ডিরেক্টর, শঙ্খদা ডিরেকশনে আমি অনেক কাজ করেছি। শঙ্খদা ডিরেকশনের কাজ নন্দনের আগে অনেকবারই মুক্তি পেয়েছে। তবে রিজুর অপোজিটেই আমার ফার্স্ট কাজ। রিজুর সাথে আমার আগে থেকেই আলাপ ছিল। মানুষ হিসেবে তো রিজু খুব ভালো, বাট প্রথম ওর সাথে একজন আর্টিস্ট, কো আর্টিস্ট হিসেবে কাজ করে আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো। ও ভালো কাজ করেছে এবং ওর সাথে কাজ করতে মানে করে আমারও ভালো লেগেছে।
প্রথম কথা, খুব ভালো লাগছে এখানে এসে। রিজুর সাথে আমার খুব অল্প দিনেরই পরিচয়। ওর অভিনয় দেখলাম, খুব ভালো লাগলো। সাবলীল একটা অভিনয়। পুরো সিনেমাটা খুব সুন্দর একটা অভিজ্ঞতা পেলাম। এখনকার দিনে যে আমরা এই সামাজিক জীবন যে আমরা ব্যহিত করছি, সেখানে আমাদের এটা নিত্য নৈমিত্তিক একটা সাংস্কৃতিক জগৎ হোক বা নর্মাল জীবন হোক, সেটাতে এই রকম অভিজ্ঞতা চলে আসে। তো সেটাই আমাদের এই সমাজ মাধ্যমে তুলে ধরা। তো খুব ভালো লাগলো রিজুর অভিনয় এবং বিভিন্ন যারা আরো অভিনয় করেছেন সাথে, তাদেরও খুব অভিনয় খুব ভালো লেগেছে।
নাম পরিচয়টা বলুন।
আমি শকুন্তলা পালকিস্কু, আমি বাটানগর থেকে এসেছি। আমি একজন লেখিকা এবং আমার একটা সাংস্কৃতিক সংগঠন আছে।
ধন্যবাদ।
প্রথম কথা রিজুর অভিনয়, শঙ্খদার direction, video photography, everything was good. আমার খুব ভালো লেগেছে, মন থেকে বলছি খুব ভালো লেগেছে। তবে সিনেমাটা আরেকটু বড় হলে আমার একটু ভালো লাগতো, অন্য কাজ আরেকটু লেন্দি হলে একটু ভালো লাগতো।
গল্পটা আরো
যেমন আধা ঘন্টারটা ওটা যদি 1.5 ঘন্টায় টানতো তাহলে ভালো হতো। কারণটা হচ্ছে যখন রিজুর প্রথমটা যখন গঙ্গার ধারে যে প্রথম ভদ্রমহিলার সাথে কথাবার্তা বলছিলেন, তারপর স্কিপ করে যেটা যে জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, ওর মাঝখানে আরো কিছু স্টেপস, আরো কিছু স্টেপ ইন হলে আমার ব্যক্তিগত মতামত আর একটু জিনিসটা প্রস্ফুটিত হতো। তো যাই হোক, হয়তো বিশেষ কোনো কারণে এটা আরো স্ক্রিপ্ট আরো ছোট করা হয়েছে, কিন্তু ভালো, ওভারঅল ভালো। সবাইকে আমি শুভেচ্ছা ভালোবাসা জানালাম। সবাই হলে আসবেন, দেখবেন, এবং ইউটিউবেও ওটিটিতে এটা ছাড়া হচ্ছে, সবাই দেখবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।
নাম আর পরিচয়।
আমার নাম বিশ্বনাথ পাল, আমি বাই প্রফেশন ডগ বিহেভিয়ারিস্ট, আমরা বাটানগরে থাকি। ধন্যবাদ।